ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ইসলামী জালসার আয়োজন করার তৌফিক দান করেছেন এবং কিছু মানুষ এখানে শোনার জন্য এসে বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে কোরআনুল কারীমের মর্যাদা সম্পর্কে জানিয়েছেন। যে ব্যক্তি কোরআন শিখবে এবং শিখাবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি কোরআন শিখবে এবং শিখাবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান সেই।
সুবহানাল্লাহ।
সেই নবীর প্রতি আমরা দরুদ সালাম পেশ করব। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হলো কোরআনুল কারীমের মর্যাদা। এই কোরআনুল কারীমের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু আয়াত নাযিল করেছেন। তার মধ্যে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াত, এবং একটা হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুন, পড়েন আমিন।
আমিন।
সাতান্ন নম্বর সূরা ইউনূস সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। কদ জাআতকুম মাউইযা, নিশ্চয় তোমাদের কাছে এসেছে মাউইযা, উপদেশ তোমাদের রবের পক্ষ থেকে, ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, এবং এটি অন্তর সমূহের আরোগ্যকারী। যে ব্যক্তি কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের রোগ দূর করে দিবেন, হিংসা দূর করে দিবেন, অহংকার দূর করে দিবেন।
সুবহান।
এরপর আল্লাহ বলছেন ওয়া হুদা, এবং এটি হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এটি একটি রহমত যারা মুমিন বান্দা তাদের জন্য, আমাদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু এই কোরআন পড়লে অন্তরের রোগ দূর হয় না, এই কোরআনুল কারীম পড়ে কেউ যদি দেহে ফুঁক দেয়, পানিতে ফুঁক দিয়ে পান করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেহের রোগ দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা বানী ইসরাঈল আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআন নাযিল করেছি যাতে মুমিন বান্দাদের জন্য শিফা রয়েছে। কেউ যদি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফুঁক দেয়, দিয়ে সেই পানি পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়তে পান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অসুখ তার দূর করে দিবেন। আর কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীম তেলাওয়াত করলে মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর নবী বলছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, কোরআনুল কারীমের একটি হরফ কেউ যদি পড়ে, ফালাহু বিহি হাসানা, তার আমলনামায় একটি নেকি লেখা হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা নেকিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশে গুণ করেন, দশ দিয়ে বৃদ্ধি করেন। একটা নেকিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ গুণ বৃদ্ধি করেন। মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলছেন, আমি বলিনি যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কেউ যদি আলিফ লাম মিম এই তিনটি হরফ একসাথে পড়ে, তার আমলনামায় তিন দশে তিরিশটা নেকি লেখা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দুনিয়াতে যারা কোরআন তেলাওয়াত করবে, মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দারা, তোমরা যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে, সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে, আজকে তোমরা কি করো? ইউকালু লি সাহিবুল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাক ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই ব্যক্তিদেরকে বলবে যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করত, আজকে তোমরা কি করো? কোরআন তেলাওয়াত সেইভাবে করো। সে তেলাওয়াত করতে থাকবে আর উপর দিকে উঠতে থাকবে।